Good afternoon. তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি শ্মশান কালী পুজোয়। তো দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি, এই হচ্ছে আমাদের শ্মশান কালী পুজোর রাস্তা। তো যাওয়া যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে এসে পৌঁছালাম আমাদের শ্মশান কালী পুজোর পুজোয়।
দেখতে পাচ্ছ আমরা এসে গেছি।
দেখতে পাচ্ছ আমাদের এই বছরের প্রথম সেট আপ, মানে শ্মশান কালী পুজোয় এই বছরের এই সেট আপটাই হয়েছে। এর আগের বছরে অন্যতম সেট আপ হয়েছিল, সেটা দেখাতে পারবো না গাইস, সেটা আগেই হয়ে গেছে। তো এই বছরের এই সেট আপটাই হয়েছে। আর দেখতে পাচ্ছ শ্মশান মায়ের মন্দিরটা, তো দেখো সব লাইটম্যান কাজ করছে, ঠিক আছে। এইদিকে ফাংশন হবে, স্টেজ হচ্ছে। তো এই রাস্তাটা দিয়েই এলাম। দেখতে পাচ্ছ সূর্য নেমে গেছে এখন। আর দেখো গাইস একটা বড় টাওয়ার দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে আমাদের শ্মশান মায়ের মাঠ, দেখতে পাচ্ছ। এই একটা গাছ, বক্স, অনেকটা বড় জায়গা নিয়ে মাঠ, দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমরা মল্লগ্রাম রোডের ওপরে এসে গেছি। তো দেখিয়েছিলাম আমাদের শ্মশান মায়ের মন্দির। তো এখন যাচ্ছি আমরা মল্লগ্রাম, তো যাওয়া যাক।
তো বন্ধুরা এখানটাতে একটু ভয়েস দিতে হচ্ছে, কারণ আমি এখানটায় ভয়েস দিতে পারিনি। তো এটা হচ্ছে মা মনসা সাউন্ড। তো এখানটাতে ভয়েস দিতে পারলাম না, কারণ এখানে অনেক লোকজন ছিল। এখানে মা মনসা সাউন্ড করেছে, তো এখানটা একটু ভয়েসটা দিতে পারলাম না।
बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे। Remix. रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
মা মনসার মেশিন সেট আপ দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কত মেশিন এনেছে। আর এনারা হচ্ছে অপারেটর। তো একটু বাইরে যাওয়া যাক, দেখো। তো গাইস দেখতে পেলেন আপনারা তো মা মনসা সাউন্ডের পাওয়ার। তো এখন আমাদের শ্মশান কালী পুজোয় যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা বিশাল অন্ধকার। তো এখান থেকে আর একটুখানি গেলে আমাদের শ্মশান মায়ের মন্দির, দেখতে পাচ্ছ মাইক চলছে। তো যাওয়া যাক এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের শ্মশান মায়ের মন্দির, দেখে নাও। আর এইগুলোকে কি বলে একটু কমেন্ট করে জানান। আর এখানে হচ্ছে চাল ঠাকুর, দেখে নাও। এই হচ্ছে শ্মশান মায়ের, ঠিক আছে। তো এখানে হচ্ছে শ্মশান মায়ের যে ফুল সাজানো হবে সেইটা দেখে নাও।
আর সব মন্দির যেটা আছে এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক লোকজন এসে গেছে, তো দেখতে পাচ্ছ বক্স টক্স বাজছে, ঠিক আছে। আমরা এখন যাব ঘরে, তো যাওয়া যাক। তো গাইস এখন যাচ্ছি ঘরে। তো সাইকেল নিয়ে এসেছিলাম, সাইকেলের অবস্থাটা দেখো একবার, পেছন দিকের কেরিয়ার ভেঙে গেছে। তো এখন হালকা চেপে চেপে যাচ্ছে, এখন অ্যাডজাস্ট করে যেতে হবে, ঠিক আছে। রাস্তাটা অনেকটাই দেখতে পাচ্ছ। আমরা এখন শ্মশান দিয়ে ঘরে যাচ্ছি, তো ঘরে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা এখন আমার এই ব্লগটা শেষ করতে হচ্ছে, কারণ আমার ফোনে চার্জ নেই, 5% চার্জ পড়ে আছে, তো ব্লগটা আর হচ্ছে না। তো আজকে ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এইটুকুনি, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো বাই।